জন্য এখন অধীর আগ্রহে বসে রয়েছি সে দুপুর দুইটা থেকে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের আমাদের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারেক রহমান স্যারকে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি জি ধন্যবাদ বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব দীপেন দেওয়ান মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাই কমিটির সম্মানিত সদস্য ডক্টর খন্দকার মোশাফ হোসেন সহ উপস্থিত আরও সম্মানিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ উপস্থিত ধর্মীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বৌদ্ধ ধর্মাবলম্বী প্রিয় ভাই ও বোনেরা আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সারা বিশ্বের বৌদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধের জন্ম বন্ধুত্ব লাভ এবং মহানির্বাপন এই ত্রিস্মৃতি বিজড়িত পূর্ণিমা তিথি বুদ্ধ পূর্ণিমা শুরুর প্রকালে প্রথমেই আমি বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল বৌদ্ধ ধর্মাবলম্বী যারা যেখানেই রয়েছেন সকলের প্রতি শুভকামনা জানাই প্রিয় উপস্থিতিবৃন্দ বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগুরু গৌতম বুদ্ধ তার অনুসারীদের জন্য ঘোষণা করেছিলেন পঞ্চশীল নীতি অহিংস চুরি না করা মিথ্যে না বলা এমন পাঁচটি নীতি বা পঞ্চশীল নীতি হচ্ছে বৌদ্ধ ধর্মের মৌলিক শিক্ষা এভাবে আমরা যদি দেখি এভাবে প্রতিটি ধর্মের মানুষের জন্যই নিজ নিজ ধর্মের কিছু মৌলিক বিশ্বাস নীতিমালা এবং নির্দেশনা রয়েছে পৃথিবীতে সত্য ন্যায় এবং মানবিক সমাজ প্রতিষ্ঠা করা হচ্ছে প্রতিটি ধর্মের প্রতিটি সৎকর্মের মূল লক্ষ্য সুতরাং একজন নাগরিক হিসাবে একজন মানুষ হিসাবে মানবিক মানুষ হিসাবে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ বাস্তবায়নের জন্য সক্রিয় ভূমিকা রাখা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব প্রিয় উপস্থিতিবৃন্দ সব ধর্মের সব মতের মানুষ আমরা যাতে সবাই একসঙ্গে মিলেমিশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার প্রতিষ্ঠা করতে পারি এজন্যই রাষ্ট্র ও রাজনীতিতে গণতন্ত্র গণতান্ত্রিক রীতি পদ্ধতি চর্চা এবং বাস্তবায়ন প্রয়োজন কারণ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের নিরাপদ সবস্থান যদি নিশ্চিত করতে হয় তাহলে একটি নিরাপদ মানবিক রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠার জন্য বিশ্বে এখন পর্যন্ত গণতন্ত্রই একমাত্র উত্তম বিকল্প অতএব গণতন্ত্রে গণতান্ত্রিক বিশ্বের রাষ্ট্র ও রাজনীতিতে গণতন্ত্র বিরোধী যারা তারা অপশক্তি হিসাবে কিন্তু চিহ্নিত প্রিয় উপস্থিতিবৃন্দ মানুষের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশে বিগত দেড় দশক ধরে যারা অথবা যে দলটি দেশে ফ্যাসিবাদী শাসন শোষণ ছাড়িয়েছিল বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণের কাছে তাদেরকে কিন্তু তারা বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণ তাদেরকে অপশক্তি হিসাবে কিন্তু চিহ্নিত করেছে ভিতরে গণতান্ত্রিক রাজনৈতিক চরিত্র হারিয়ে যে দলটি দেশ এবং জনগণ এবং গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল দেশের গণতান্ত্রিকামী জনগণ তাদেরকে এরই ভিতরে অপশক্তি হিসাবে চিহ্নিত করেছে আমরা যদি উনিশশো সাল পঁচাত্তর সালে সাতই নভেম্বর নব্বই এবং সর্বশেষ দু সালে বীর জনতা রক্তক্ষয়ী অভ্যুত্থানে যে ধারাবাহিকতা দেশের গণতান্ত্রিক আমি জনগণ বর্তমানে দুটি বিষয় সম্পূর্ণভাবে একমত এক বাংলাদেশকে যাতে আর কেউ ভবিষ্যতে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে এবং দুই গণতন্ত্র বিরোধী পলাতক তবে তার অপশক্তি যাতে আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এই দুটো বিষয় কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ আর কোনো আপোষ মানতে রাজি নয় আপোষ করতে রাজি নয় একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটি আমি উপলব্ধি করি প্রিয় উপস্থিতিবৃন্দ বিএনপি সহ বাংলাদেশের পক্ষের প্রতিটি রাজনৈতিক দল জনগণের এই দাবির সঙ্গে সম্পূর্ণ একমত আমাদের বক্তব্য স্পষ্ট যারা বারবার সংবিধান লঙ্ঘন করেছে দেশে অবৈধ সংসদ বা সরকার গঠন করেছে যারা সংবিধান লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিতে হবে দেশের জনগণ সরকার এবং রাজনীতিতে কোনোভাবেই গুম খুন অপহরণ দুর্নীতি লুটপাট টাকা পাচারকারী বর্বর বন্দিশালা আয়নাঘরের প্রতিষ্ঠাতা পতিত পলাতক পরাজিত অপশক্তির পুনর্বাসন চায় না এই বাংলাদেশের মানুষ প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ শুরু থেকেই বিএনপি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় জনগণের অভিপ্রায় এবং রাজনৈতিক দল হিসেবে বিএনপির অবস্থান বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে জানিয়েছে জানিয়ে এসেছে জানিয়ে যাচ্ছে কিছু কিছু বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আইনগত এবং রাজনৈতিক প্রক্রিয়া সম্পর্কেও জনসম্মুখে এবং সরকারের কাছে বিএনপির সুস্পষ্টভাবে মতামত তুলে ধরেছে কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার স্বার্থে বিএনপি সহ ফ্যাসিবাদ বিরোধী দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায় বিএনপি এই সরকারকে সফল দেখতে চায় তবে এখানে একটি কথা রয়ে গেছে সরকারের কার্যক্রম সম্পর্কে যাতে জনগণের সামনে একটা স্বচ্ছ ধারণা থাকে এ কারণেই কিন্তু বিএনপি প্রথম থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের একটি কর্ম পরিকল্পনার পথ নকশা ঘোষণার আহ্বান বারবার জানিয়ে এসেছে জানিয়ে আসছে সরকারের কার্যক্রম সম্পর্কে স্বচ্ছ ধারণা যদি জনমনে থাকে তাহলে জনমনে কোন রকমের সংশয় সন্দেহ কিংবা বিভ্রান্তি সৃষ্টি হওয়ার সুযোগ থাকে না প্রিয় উপস্থিতিবৃন্দ এবার আমি দেশের আমার সামনে আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো গণমাধ্যম কর্মীরা আছেন গণমাধ্যমের বন্ধুরা আছেন আমি সেই গণমাধ্যমের বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই তাদের দৃষ্টি আকর্ষণ করে দেওয়ার চলমান যাত্রায় গণমাধ্যমের কিন্তু ভূমিকা অনস্বীকার্য গণমাধ্যমে দেশ বিদেশের প্রতিদিনের চল চালচিত্র দৃশ্যমান আমরা সারা পৃথিবীর কখন কোথায় কি ঘটছে মুহূর্তে আমরা গণমাধ্যমের মাধ্যমে দেখতে পাচ্ছি জানতে পারছি তবে চলমান এই ঘটনা যেগুলা তার পাশাপাশি যে গণমাধ্যমে প্রচার এবং পরিসরে আলোচনার কিন্তু রাখা দরকার গত পনেরো বছর যা হয়েছে জুলাই আগস্টে যাওয়া হয়েছে এগুলো গণমাধ্যমের মাধ্যমে জনগণের মধ্যে জনগণের সামনে প্রতিনিয়ত আলোচনায় রাখা দরকার ফ্যাসিবাদী শাসনকালের বর্বরতার যে চিত্র যদি আমরা প্রতিনিয়ত স্মরণ রাখতে পারি তাহলে একদিকে যেমন দেশে কার্যকর গণতন্ত্র উত্তরণের পথ সুগম করবে এটি ঠিক একইভাবে অপরদিকে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ বিবেদ বা বিরোধ উস্কে দিতে সক্ষম হবে না এজন্য এই প্রসঙ্গে আমি ফ্যাসিবাদ শাসনের সময়কালের একটি বিষয় সম্পর্কে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই এখানে বেশ কিছু বক্তা এই বিষয়টি সম্পর্কে কিন্তু উল্লেখ করেছেন তাদের বক্তব্যে প্রিয় আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে যেহেতু আপনারা এখানে উল্লেখ করেছেন এর বাইরেও যারা আছেন বক্তব্য রাখেননি শুনেছেন বক্তব্য আপনাদের নিশ্চয়ই অনেকেরই মনে আছে ফ্যাসিবাদ শাসনের দীর্ঘ দেড় দশকে বিভিন্ন সময় দেশে জঙ্গি নাটক কিংবা ধর্মীয় ভাবে যাদেরকে সংখ্যা লঘু গোষ্ঠী বলা হয় তাদের উপরে সুপরিকল্পিতভাবে হামলা চালিয়ে সেই যে পলাতক স্বৈরাচার তাদের ফ্যাসিবাদী শাসন শোষণ থেকে জনগণের দৃষ্টি তাদের লুটপাট থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে রাখতে চেয়েছিল ভিন্ন দিকে প্রবাহিত করতে অপচেষ্টা চালিয়েছিল তারা সেই পলাতক স্বৈরাচার তাদের নিজেদের দলীয় রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য দেশের বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীকে দাবার গুটি হিসেবে ব্যবহার করেছে সেই সময় আমরা দেখেছি খুন অপহরণের ভয় অনেকে বিষয়ে কিন্তু মুখ খোলার সাহস করেননি আজও ঠিক এই কথাটি কিন্তু অনেকেই তুলে ধরেছেন তাদের বক্তব্যে আহ প্রিয় উপস্থিতিবৃন্দ পলাতক স্বৈরাচার কি কারণে বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীকে ঘিরে দেশে আতঙ্কের পরিবেশ তৈরি করত এটি বর্তমানে গণমাধ্যমের জন্য একটি অনুসন্ধানী সাংবাদিকতার গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে বলে আমি মনে করি এবং এই বিষয়ে অনুসন্ধানী প্রতিবেদন আগামী দিনে রাজনীতি বিজ্ঞানের শিক্ষার্থী এবং গবেষকদের জন্যও কিন্তু সহায়ক হবে বলে আমার দৃঢ় বিশ্বাস ফ্যাসিবাদের গত দেড় দশকে দু বারো সালে সেপ্টেম্বর মাসে কক্সবাজারের রামু ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর রংপুর গাইবান্ধা কিংবা সুনামগঞ্জ সহদেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু ধর্মীয় যে সংখ্যালঘু তাদেরকে বলা হয় বিভিন্নভাবে সেই ধর্মীয় জনগোষ্ঠী তাদের বাড়িঘর কিংবা উপাসনায় ঘিরে বেশ কিছু অপ্রতিকর অপ্রতিকর ঘটনা ঘটেছিল এসব ঘটনার নেপথ্যে কারা ছিল তাদের কি উদ্দেশ্য ছিল বর্তমানে এসব নিয়ে গণমাধ্যমে যদি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয় আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী দিনে আর কেউ দেশের ধর্মীয় জনগোষ্ঠীকে নিয়ে দলীয় রাজনৈতিক স্বার্থে ব্যবহারের সাহস করবে না প্রিয় উপস্থিতিবৃন্দ আগামী দিনে বিএনপি জনগণের রায় ইনশাল্লা রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ফ্যাসিবাদী শাসনের দেড় দশকে দেশের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সঙ্গে যে অপ্রতিকর অনাহত ঘটনা ঘটেছে তার নেপথ্য কারণ খুঁজে বের করতে সুশীল সমাজের প্রতিনিধিদের সমন্বয়ে একটি সর্বদলীয় সর্বধর্মীয় নাগরিক তদন্ত কমিশন গঠন করার পরিকল্পনা করেছে বা রয়েছে আমাদের যেটি এর আগেও বিভিন্ন সময় আপনাদের সামনে আমি তুলে ধরেছি আমরা যারা শহীদ জিয়া দেশ নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি আদর্শে রাজনীতি করি সেই বিএনপি বিশ্বাস করে যে রাষ্ট্র ও সমাজে যেই রাষ্ট্র এবং সমাজে নারী শিশু এবং বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর মানুষ নিরাপদ নয় কিংবা নিরাপদ বোধ করে না সেটি আর কোনো সভ্য রাষ্ট্র হতে পারে না প্রিয় ধর্মাবলম্বী বৌদ্ধ ধর্মাবলম্বী প্রিয় ভাই ও বোনেরা আমি এর আগেও বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর সঙ্গে মত বিনিময় সভায় বলেছি সংখ্যা সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু এটি কোনো পরিচয় না এই কথাটিও আজকে আপনারা বেশ কয়েকজন বক্তা তাদের বক্তব্যে তুলে ধরেছেন দল মত ধর্ম নির্বিশেষে দেশের প্রতিটি নাগরিকের প্রথম এবং প্রধান গর্বিত পরিচয়টি হচ্ছে আমরা বাংলাদেশি নিজ নিজ ধর্মীয় বিশ্বাস সাংস্কৃতিক স্বকীয়তা বজায় রেখে একজন বাংলাদেশি হিসেবে প্রতিটি নাগরিক রাষ্ট্র ও সমাজের সকল ক্ষেত্রে সমান এবং ন্যায্য অধিকার ভোগ করবে এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রিয় ভাই বোনেরা নাগরিকদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বিএনপি দেশে এমন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চায় যে সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে তবে কেউ যেন আপনার আমার আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার ভোটের অধিকার কুক্ষিগত করে রাখার ষড়যন্ত্র করতে না পারে সেজন্য জনগণকে জনগণের ভোটের জনগণের কাছে দায়বদ্ধ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটি মানুষ এই ঘরে যে মানুষগুলো আমরা উপস্থিত আছি এই ঘরের বাইরে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা যে যেখানে আছি না কেন যে যার অবস্থান থেকে সতর্ক এবং সজাগ থাকতে হবে আপনাদের সকলের কাছে আমি আজ সেই আহ্বান জানাই প্রিয় বৌদ্ধ ধর্মাবলম্বী প্রিয় ভাই বোনেরা আমি যতদূর জানি আগামীকাল রবিবার থেকে সম্ভবত অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের এই বছরের বৌদ্ধ পূর্ণিমার আনন্দ উৎসব শুরু হয়ে যাবে উৎসবের প্রকালে আজকে এই ঘরে এবং ঘরের বাইরে যত বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ রয়েছেন আপনাদের সকলকে আপনাকে এবং আপনার পরিবারের প্রতিটি সদস্যের প্রতি আবারও বৌদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাই আপনাদের উৎসব আনন্দ আয়োজন সুন্দর হোক সফল হোক এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আজকে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ